যত দিন যাচ্ছে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকারের দিকে পতিত হচ্ছে। তার বাকশালীয় শাসনের কারণে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল। তারই ধারাবাহিকতায় সৃষ্টি হয় জুলাই আগস্ট অভ্যুত্থান। এবার জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের তদন্ত রিপোর্ট প্রকাশের পর সেই হত্যাকাণ্ডের মূল হোতা হিসেবে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের উপর নতুন করে চাপ তৈরি হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষক ও আইনজ্ঞরা মনে করছেন যে আগামী দিনগুলোতে এই চাপ আরও বাড়বে। জুলাই গণহত্যাকাণ্ডের কারণে অনেকেই বলেছেন, হাসিনার বিচার প্রক্রিয়ায় জাতিসংঘকে যুক্ত করা গেলে নিশ্চিতভাবেই ভারত চাপে পড়বে। জাতিসংঘের রিপোর্টে ভারতের আশ্রয়ে থাকা হাসিনাকে জুলাই হত্যাকাণ্ডের প্রধান খুনি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সুস্পষ্টভাবে জানিয়েছেন, আমরা শেখ হাসিনা এবং তার সহযোগীদের ফিরিয়ে এনে গণহত্যার দায়ে বিচার করব। তাই ভারতকে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে বিচারের জন্য। জাতিসংঘের রিপোর্ট প্রকাশের ২৪ ঘণ্টার মধ্যেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে শেখ হাসিনাকে বিচারের জন্য দেশে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, শেখ হাসিনাকে ফেরত পাঠান, গণহত্যার দায়ে তার বিচার হতে হবে। এদিকে জাতিসংঘের রিপোর্টে জুলাই গণহত্যার মূল হোতা হিসেবে ভারতে আশ্রয় থাকা বিতাড়িত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করা হয়েছে। তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিকল্পনা, নির্দেশনা এবং সমন্বয়ের মাধ্যমে জুলাই গণহত্যা সংঘটিত হয়েছে। তিনি আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্তা ব্যক্তিদের বিক্ষোভ দমন, হত্যা এবং সেই সাথে বিক্ষোভকারী ছাত্রদের গুলি করে হত্যার পর তাদের লাশ গুমের নির্দেশ দিয়েছিলেন। উল্লেখ্য যে জাতিসংঘের রিপোর্ট প্রকাশের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, বিভিন্ন মানবাধিকার সংস্থা সহ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সোচ্চার হচ্ছে। শেখ হাসিনার সহ জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচার এবং হাসিনাকে ভারত থেকে ফেরত আনার দাবি জোরদার হয়েছে। কারণ বাংলাদেশে জুলাই বিক্ষোভ দমনে যে ধরনের হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে তা মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত। এই ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আইনের মাধ্যমে বিচারের মুখোমুখি করতে হবে, কেউ যেন দায়মুক্তি না পায়।
সংযুক্ত আরব আমিরাতের প্রভাবশালী ইংরেজি দৈনিক দ্য ন্যাশনালকে এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, আমরা শেখ হাসিনা এবং তার সহযোগীদের ফিরিয়ে এনে বিচার করব। জুলাই গণহত্যার প্রয়োজনীয় তথ্য প্রমাণ আমাদের হাতে রয়েছে। শেখ হাসিনা এবং তার সহযোগীরা কি করেছেন তার সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে জাতিসংঘ তাদের প্রতিবেদনে লিপিবদ্ধ করেছে, তাই কেউ রেহাই পাবে না। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশিত হওয়ার পর ভারত কিছুটা হলেও নতুনভাবে চাপে পড়েছে। শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন খুনি, আর এই খুনিকে আশ্রয় দিয়েছে ভারত। বর্তমান পরিস্থিতিতে ভারত একজন খুনিকে আশ্রয় দেওয়ার পাশাপাশি সেই খুনিকে দেশে ফেরত না পাঠিয়ে জুলাই গণহত্যার পক্ষে অবস্থান নিয়েছে। এদিকে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশের পর ভারতের দাবি এখন মিথ্যা প্রমাণিত। গণহত্যার দায়ে অভিযুক্তদের বিচারের নৈতিক সমর্থন এবং সহযোগিতা দেয়ার প্রত্যেক রাষ্ট্রের দায়িত্ব। ভারত যদি সেই নৈতিক দায়িত্ব পালন না করে, তাহলে ভারত গণহত্যার অভিযোগ থেকে দায় এড়াতে পারবেন না। শেখ হাসিনার বিচার এবং তাকে ভারত থেকে ফেরাতে বাংলাদেশের সরকারের জাতিসংঘের মাধ্যমে আইসিসির সহায়তা নেওয়া উচিত।